আসসালামু আলাইকুম। সার্বিয়ার কিছু গুরুত্বপূর্ণ নতুন নিয়ম এসেছে, এগুলা বিস্তারিতভাবে আজকে আপনাদের সামনে আলোচনা করব। কি কি গুরুত্বপূর্ণ নতুন নিয়ম এসেছে এবং কিছু পরিবর্তন যে এগুলা নিয়ে আলোচনা করব। এবং গ্রুপ অ্যাপ্রুভাল এবং গ্রুপ ভিসা, পিপিজেড লাগবে না অনেকেই বলতেছেন, এগুলা কি আসলে সত্যি নাকি, পিপিজেড কতটুকু লাগবে না, এগুলা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এবং অনেকে অ্যাপ্রুভাল পাচ্ছেন না এখনও পর্যন্ত, কেন এমনটা হচ্ছে, তাদের কী অবস্থা রয়েছে, এগুলা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নিই, এরকম বিষয় সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। নতুন যে আপডেট এসেছে ডকুমেন্টস সম্পর্কে, এটা নিয়ে আলোচনা করি। আপনার বর্তমান নিয়ম অনুযায়ী কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। আপনার পাসপোর্টটা তো ভ্যালিড একটা পাসপোর্টের প্রয়োজন হবে, যেটা আমি অনেক ভিডিওতে আলোচনা করে থাকি। পাসপোর্টের মেয়াদ যদি এক বছরের উপরে না থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। তবে আমি যেটা রেফার করি আপনাদের, এটা হচ্ছে যে আপনার নতুন একটা পাসপোর্ট যদি হয়, সম্পূর্ণ নতুন একটা পাসপোর্ট হয় তাহলে অত্যন্ত ভালো হয়। তাছাড়া কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। এবং আপনার ছবির তো অবশ্যই প্রয়োজন হবে, ইউরো সাইজের যে ছবিগুলো আছে ওইগুলোর প্রয়োজন হবে। সার্টিফিকেটে এখানে প্রয়োজন হচ্ছে, আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন, এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে এই সার্টিফিকেটটার আপনার প্রয়োজন হবে। তাছাড়াও যদি এই সার্টিফিকেটগুলো না থাকে তাহলে অষ্টম শ্রেণী ফার্স্ট যে সার্টিফিকেটটা আছে ওইটার প্রয়োজন হবে। কাজের সার্টিফিকেট এটা বাধ্যতামূলক নয়, অপশনাল, আপনার কাছে যদি থাকে তাহলে ওইটা আপনি সাবমিট করতে পারেন। এবং আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার কাজের যে ভিডিওটা আছে প্রপারভাবে করে ওইটা ইংরেজি অবশ্যই ভাষা হতে হবে, ওইটা করে দিয়ে যদি দেন তাহলে আপনার বিষয়টা সহজে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু বর্তমানে লাগে না, এটা যদি চায় তাহলে অযথা একটা পুলিশ ক্লিয়ারেন্সে বর্তমানে প্রয়োজন হচ্ছে না। কোম্পানির কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে নতুন নিয়ম অনুযায়ী, পিপিজেড অবশ্যই লাগবে। অনেকে বলতেছেন পিপিজেড লাগবে না, এটা কিন্তু মিথ্যা একটা কথা। পিপিজেড অবশ্যই লাগবে বর্তমানে নতুন নিয়ম অনুযায়ী। এবং কন্ট্যাক্ট পেপার, আপনাকে যে কোম্পানিতে নিতেছে তারা কি কি দেবে এইগুলা কিন্তু কন্ট্যাক্ট পেপারের মধ্যে উল্লেখ থাকতে হবে। এবং অ্যাকোমোডেশনের যে পেপারগুলো আছে, থাকা খাওয়ার যে ব্যবস্থাগুলো আছে ওইগুলো ডকুমেন্টসের প্রয়োজন হবে। এবং ইনভাইটেশন লেটারের প্রয়োজন হবে, এটা কোম্পানির পক্ষ থেকে তারা সাবমিট করতে হবে। এবং এখানে একটা কথা বলে নিই, এক্সট্রা একটা কথা, পিপিজেড যদি আপনাকে না দেয়, কন্ট্যাক্ট পেপার না দেয়, তাহলে আপনি বুঝবেন যে আপনাকে ভিজিট ভিসা দিতেছে। এটা নিয়ে একটু পরে বিস্তারিত আলোচনা করতেছি। এগুলার কিন্তু বর্তমানে প্রয়োজন হচ্ছে, আপনি যদি ভিজিট ভিসায় না যান তাহলে কিন্তু এগুলা মাস্ট বি লাগবে। তারপরে আপনার যে ডকুমেন্টসগুলো আছে ওইগুলো দিয়ে কোম্পানি আবেদন করবে। এক থেকে তিন মাসের ভিতরে আপনি হয়তো আপনার যে পারমিটটা আছে এটা যদি প্রপারভাবে কাজ করে আপনার এজেন্সি, তাহলে এক থেকে তিন মাসের ভিতরে আপনি পারমিটটা পেয়ে যাবেন। তো টোটাল কত সময় লাগে আপনার বিষয়টা হাতে পেতে, এটাও সম্পর্কেও কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন। তো এক বছর অবশ্যই সময় লাগবে প্রপারভাবে যদি কোম্পানি কাজ করে থাকে, সরি এজেন্সি কাজ করে থাকে, প্রপারভাবে আপনাকে নেওয়ার ইচ্ছা থাকে, তারা ফাইলগুলো সাবমিট করে থাকে, তাহলে কিন্তু এক বছরের ভিতরে আপনি পেয়ে যাবেন। তাছাড়া যদি গড়িমসি করে অথবা প্রতারক কোনো এজেন্সি হয়ে থাকে তাহলে এটা দেড় থেকে দু বছরও লেগে যেতে পারে, আপনি নাও পেতে পারেন, এরকমও রয়েছে। সার্টিফিকেট যেগুলা রয়েছে এগুলা কিন্তু সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে সত্যায়িত করতে হবে, তারপরেই আপনি জমা দিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি যদি ইংলিশে অথবা আমাদের ভাষায় হয় সার্টিফিকেটটা, এটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই তাদের ভাষায় সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে এটা সত্যায়িত করতে হবে। এই পরিবর্তনগুলো এখনও পর্যন্ত এসেছে, এই নিয়মেই কিন্তু বর্তমানে ভিসাগুলো হবে। পিপিজেড লাগবে না যে গ্রুপ ভিসা হবে বা পিপিজেড লাগবে না, এ সম্পর্কে আলোচনা করে নিই। পিপিজেড হয় এক থেকে আটজন যদি হয় তাহলে আপনার পিপিজেড হবে একই নাম্বার। তার সাইতে যদি বেশি হয়ে যায় লোক একসাথে তাহলে রুল বুকস উঠাতে হবে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে রুল বুকস উঠিয়ে তারপর জমা দিতে হবে। এখানে আরেকটা কথা বলে নিই, গ্রুপ ভিসা কিন্তু রিজেক্ট হয় বেশি। এখানে যেমন রয়েছে একটা বিষয় রয়েছে, কোম্পানি এখানে প্রয়োজন পাঁচজন লোকের, এখানে তারা সার্বিয়ান যে কোম্পানিগুলো আছে এগুলা কিন্তু বেশিরভাগই বর্তমানে পাঁচজনের জায়গায় দশজন, পনেরো জন, বিশ জনের জন্য আবেদন করে থাকে। তারা যাতে তাদের যে লোকগুলার প্রয়োজন ওইগুলা বাছাই করে নিতে পারে, এর জন্য কিন্তু বেশি জন আবেদন করে থাকে। তো আপনার পাঁচজন লোক নিবে, বিশ জনের পারমিট এসেছে, যখন আপনার পারমিটটা অনলাইনে অ্যাপ্রুভাল হলো বা সরি অ্যাপ্রুভালের আগেই কিন্তু এম্বাসি থেকে কোম্পানিতে কল করা হয়, মেইল করা হয়। ওই সময় তারা কোম্পানিকে জিজ্ঞেস করে আমরা কয়জনের অ্যাপ্রুভাল দেবো বা বা কয়জনকে আপনারা নেবেন, এরকম কিন্তু বলা হয়ে থাকে। তো তারা বলবে পাঁচজন লোকের প্রয়োজন, তো পাঁচজনকে এখানে তারা অ্যাপ্রুভাল দেবে, পনেরো জন রিজেক্ট হয়ে যাবে বিশ জন যদি হয়। তো এই নিয়মে কিন্তু আপনি বাদ পড়ে যাচ্ছেন প্রথম ধাপেই। তো এই হচ্ছে বর্তমানে অবস্থা। গ্রুপ বিষয়ে যে রিজেক্টের হার এটা কিন্তু অত্যন্ত বেশি রয়েছে। গ্রুপ অ্যাপ্রুভাল কি, এটা সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন। আসলে গ্রুপ অ্যাপ্রুভাল বলতে কিছুই না, গ্রুপে কিন্তু কোনোভাবেই অ্যাপ্রুভাল হয় না। একজনের অ্যাপ্রুভাল হয়ে গেলে যে এখানে আটজনে দশজনে অ্যাপ্রুভাল পেয়ে যাবে এমনটা নয়, প্রত্যেকের কিন্তু অ্যাপ্রুভাল আলাদা আলাদা হয়। একজনে অ্যাপ্রুভাল পেলে সবাই অ্যাপ্রুভাল পাবে না। আপনার যে পারমিটটা রয়েছে এগুলো আলাদাভাবে যাচাই করবে, তারপরেই আপনাকে অ্যাপ্রুভাল দেবে। একই পিপিজেডের নাম্বার কিন্তু আটজনের পর্যন্ত হয়ে থাকে, তার বেশি যদি হয়ে যায় তাহলে এটা রুল বুকস উঠিয়ে তারপর জমাইতে হবে। আপনারা যদি একই কোম্পানির হয়ে থাকেন একসাথে আটজন, তাহলে আটজনের পিপিজেড নাম্বার একই হবে, এটাতে কোনো রকম সমস্যা নাই। অনেকে ঘাবড়িয়ে পড়েন একই পিপিজেড নাম্বার দেখে। পিপিজেড কিন্তু একসাথেই আসে, সবার পিপিজেড একসাথেই আসতে পারে। এম্বাসিতে একই সময়ে এটা অ্যাপ্রুভাল নাও পেতে পারে, আর আপনি হয়তো একেবারে অ্যাপ্রুভাল নাও পেতে পারেন। যে নিয়মটা বললাম, তাদের যদি পাঁচজন লোকের প্রয়োজন হয় পাঁচজনে অ্যাপ্রুভাল হবে, বাকিরা রিজেক্ট হয়ে যাবে। এজেন্সি বলতেছে একসাথে হয়ে যাবে, একজনের হলে দশজনের হয়ে যাবে, এরকম যদি বলে থাকে তাহলে এটা একটা প্রতারণা, পুরোপুরি প্রতারণা। আপনারা এদের কথায় কান দেবেন না, এদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল যারা পাচ্ছে না তাদের সম্পর্কে আলোচনা করে নেই। একটা বিষয় এখানে দেখেন, যারা অ্যাপ্রুভাল পায় না, পনেরো জনে অ্যাপ্রুভাল পেলো না, পাঁচজনে অ্যাপ্রুভাল পেয়ে গেল, এর কারণটা হচ্ছে তাদেরকে রিজেক্ট করে নাই এখনও পর্যন্ত। একটা সময় দেখা যাবে আস্তে আস্তে গিয়ে সিস্টেমের মধ্যে অটোমেটিক এটা রিজেক্ট হয়ে যাবে অ্যাপ্রুভাল না পেলে। এরকম কিন্তু হয়ে থাকে, আপনারা এই ফাঁদেও পড়তে পারেন। আর ফেক পারমিটও কিন্তু অনেক হয়ে থাকে। ফেক পারমিটের দামদায় যদি আপনি পড়ে যান, এটাও কিন্তু একসময় গিয়ে রিজেক্ট হয়ে যাবে। তারা হয়তো এই সময়ে রিজেক্ট দেখায়নি, পরবর্তীতে এটা রিজেক্ট হয়ে যাবে যদি ফেক পারমিট হয়ে থাকে। আর যারা অন্যান্য সমস্যার কারণে এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল পান নাই, কিছুদিন অপেক্ষা করেন, দেখেন আপনারা হয়তো অ্যাপ্রুভাল পেয়ে যেতে পারেন আপনার এজেন্সিটা যদি ভালো হয়। আর যদি আপনার কোম্পানি থেকে এম্বাসিতে মেল করা হয় অথবা কন্ট্যাক্ট করা হয় এম্বাসিতে, ওই লোকটার প্রয়োজন ওরকম বলেন যদি এজেন্সিতে কোম্পানি থেকে কল করার জন্য অথবা মেল করার জন্য, তাহলে আপনি অতি সহজে এটা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তাদের প্রতি আমার পরামর্শ এটাই।